প্রতারণার দায়ে দুই ভুয়া এনএসআই সদস্যসহ আটক ৭। মোটা অঙ্কের টাকার বিনিময়ে জাতীয় নিরাপত্তা সংস্থায় এনএসআই চাকরি দেওয়ার নাম করে ভুয়া নিয়োগপত্র প্রদান এবং ভুয়া প্রশিক্ষণ দেওয়ার কাজে জড়িত প্রতারক চক্রের ৭ সদস্যকে আটক করেছে গাজীপুর ডিবি পুলিশ। এক বার্তায় এনএসআই জানায়, ডিবি ও এনএসআই গাজীপুর মহানগরীর ৫২ নম্বর ওয়ার্ডের ভাদাম এলাকার ৫০ নম্বর বাড়ির দ্বিতীয় ও তৃতীয় তলায় অভিযান চালানো হয়। অভিযানে সেখান থেকে প্রতারক চক্রের ৫ সদস্য এবং ২ জন ভুয়া এনএসআই সদস্যকে আটক করা হয়। এছাড়া ঘটনাস্থল থেকে বেশ কয়েকটি computer, laptop, mobile phone, SIM card, ID card, পরীক্ষার প্রবেশপত্র, স্টিলের লাঠি, ইলেকট্রিক শকার জব্দ করা হয়। তারা বর্তমানে ডিবি পুলিশের হেফাজতে আছে। এনএসআই জানায়, আটকদের প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, নীলফামারী জেলার লিওন ইসলাম বয়স ২৪ নামের এক ব্যক্তি তাদের নেতৃত্ব দিচ্ছিলেন। অভিযানকালে লিওনকে জিজ্ঞাসাবাদে জানা যায় যে সে ৮ জনকে এনএসআই এর নাম করে ভুয়া নিয়োগপত্র দিয়ে চাকরি দেওয়ার নামে প্রতারণা করে। এর মধ্যে ৫ জনকে ভুয়া প্রশিক্ষণ দিয়ে গত ২৭ এপ্রিল নীলফামারী জেলায় পাঠিয়ে দেয়। চাকরি প্রার্থী প্রত্যেকের কাছ থেকে ১০ থেকে ১৫ লাখ করে টাকা নেওয়া হয়। চাকরি প্রার্থীদের থেকে নেওয়া অর্থ নীলফামারী জেলায় বসবাসকারী জনৈক হুমায়ুন কবির প্রিন্স নামক এক ব্যক্তির কাছে জমা আছে বলে জানা যায়। প্রতারক চক্রটির সঙ্গে জড়িত অন্যদের ধরতে পুলিশের অভিযান চলমান রয়েছে এবং অভিযান শেষে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।